হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি HA ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আমির হামজা আপনাদের সাথে আছি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নিউ মডেল আধুনিক প্রযুক্তির একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনগুলো দ্বারা আপনারা খুব সহজেই হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস বা যে কোনো মশলা আইটেম আপনারা এতে খুব সহজেই এবং খুব মিহি পাউডার করতে পারবেন। এই মেশিনটির নাম হচ্ছে ক্রাশার মেশিন। ক্রাশার অর্থ যে কোনো জিনিসকে ক্রাশ করা। ক্রাশ অর্থ হচ্ছে যে পাউডার করা বা যে কোনো জিনিস ধূলিকণার মতো মিহি করে দেওয়া। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিনী স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। মানে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে একটি হেভি কোয়ালিটির মানসম্মত ক্রাশার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা খুব সহজেই হলুদ, মরিচ এবং আটা তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।